Joy baba loknath, joy baba loknath, joy baba loknath. আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি লিংক রোড এক নম্বরে। তো প্রতি বছরের মতন এই বছরও loknath babar উৎসব খুব খুব সুন্দরভাবে সম্পূর্ণ হতে চলেছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা দেখা যাচ্ছে কি, আজকে বৃষ্টিটা নেই। গঙ্গা মা আমাদের সবাই কথা রেখেছেন। আর loknath babar আজকে যখন এত শুভ দিন, তো loknath babaও মানে চাইছেন কি ওনার ভক্তবৃন্দরা সবাই আসুক, সব এসে সব খুব সুন্দরভাবে পুজো পার্বণ করুক, সবাই আনন্দ ফুর্তি করুক, সবাই বাবার চরণে যেন বসে থাকে। আর সম্পূর্ণ দেশবাসী বা আমার শিলচরবাসী সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন খুব ভালো থাকে, সবাই সপরিবার নিয়ে যেন সবসময় মঙ্গলভাবে থাকে, সেটাই loknath baba সবসময় চেয়েছিলেন। আর বাবার একটাই কথা, রণে বনে জঙ্গলে যে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকিব। তো তাই বলছি, বাবাকে সবাই মিলে স্মরণ করো, আর কিছু বলার নেই। আর সবাই চলে আসো, প্রসাদ শুরু হবে এখন দেওয়া, সবাই প্রসাদ নিতে আসবেন। লিংক রোড এক নম্বর। জয় baba loknath, জয় baba loknath, জয় baba loknath.